আসাদ অবহেলিত ছিল স্বৈরাচারী আওয়ামী লীগের সময়।
বাংলাদেশের জনগণের গণতন্ত্রের প্রতি যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই ৬৯-এ শহীদ আসাদ রক্ত দিয়েছিল।
বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীন চেতা, গণতন্ত্রে বিশ্বাস করে। প্রথম প্রমাণ কিন্তু এই শিবপুরের সন্তান আমাদের বড় ভাই শহীদ আসাদ কিন্তু প্রমাণ করেছে। ৬৯-এর গণ অভ্যুত্থান এই আসাদের রক্তের উপর দিয়ে কিন্তু হয়েছে। তৎকালীন পাকিস্তান সরকার এই বাংলাদেশের উপরে যে স্বৈরাচারী আচরণ করেছিল, নির্যাতন করেছিল গণতন্ত্রকে ধ্বংস করার জন্য, সেই চেতনা কিন্তু আজকে আমাদের শহীদ আসাদ। আমরা গর্বিত যে এই শহীদ আসাদের বাড়ি আমাদের শিবপুরে। এটা আমাদের সারা বাংলাদেশের জন্য কিন্তু একটা উদাহরণস্বরূপ। সেই শহীদ আসাদের চেতনাকে লালন করে ধারণ করেই কিন্তু ২০২৪ সালে আবার ছাত্র জনতা সেই গণজাগরণ কিন্তু উঠেছে, যে শহীদের আসাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ যেমন স্বাধীন হয়েছে, আজকে ২০২৪ সালে আবার এই ছাত্র জনতা এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এই আন্দোলনের মাধ্যমে আসাদের পথকে তারা বেছে নিয়েছে। তারাও কিন্তু আজকে জয়ী হয়েছে। আজকে বাংলাদেশের স্বৈরাচার মুক্ত গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করছিল, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব ছাত্র জনতা কিন্তু দিয়েছে। স্বৈরাচারী আওয়ামী সরকার তারা তো গণতন্ত্র বিশ্বাস করতো না, এই কারণেই কিন্তু শহীদ আসাদকে তারা যদি হাইলাইট করে নিয়ে আসে তাদের অবমাননা হয়। আজকে কিন্তু সারা বাংলাদেশে জেগে উঠেছে আবার সেই আমাদের শহীদ আসাদ। শুধু তাই না, আমরা এই কথা বলতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে শহীদ আসাদ সহ আমাদের শিবপুরের মান্নান ভূঁইয়া সহ এরকম যত নেতা এই গণতন্ত্রের জন্য, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের ব্যক্তিগতভাবে আমার মঞ্জুর এলাহী যা যা করা দরকার আমি তাই করবো ইনশাআল্লাহ।
যে স্বাধীনতা পরবর্তী সময়েও বাকশাল কায়েম করে সেই গণতান্ত্রিক চেতনাকে ধ্বংস করা হয়েছিল এবং বিগত ১৭ বছর যে নির্বাচনের নামে তামাশা করে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছিল শেখ মুজিবের উত্তরসূরি শেখ হাসিনা। ২৪-এর গণ অভ্যুত্থানে এসে মানুষের যে গণতান্ত্রিক চেতনা, সেই চেতনা বাস্তবায়নের লক্ষ্যেই ছাত্র শ্রমিক জনতা জীবন দিয়ে আবারও এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক এবং বৈষম্যহীন ন্যায় বিচারের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে তারা জীবন দিয়ে এই দেশের মানুষকে আবার নতুন একটি স্বপ্নের সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। কিন্তু আমরা এখনো দেখছি না যে জনগণের ক্ষমতার যে বাস্তবায়ন, তার লক্ষ্যে যে জনগণ ক্ষমতা প্রয়োগ করে কারা রাষ্ট্র পরিচালনা করবে এবং দেশের সিদ্ধান্ত নেবে, সেই লক্ষ্যে যে নির্বাচনী প্রস্তুতি, সেই প্রস্তুতি এখনো চূড়ান্ত হয়নি। আমরা প্রত্যাশা করব অতি দ্রুতই প্রয়োজনীয় সংস্কার শেষে জনগণ যাতে নির্ভয়ে নিঃসংকোচে তাদের মতামতের প্রতিফলনের মাধ্যমে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা জনগণের অধিকার নিয়ে কাজ করবে, সেই রূপরেখা ঘোষণা করার জন্য আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে দাবি জানাচ্ছি। যখন জনগণের ক্ষমতায়ন নিশ্চিত হবে, তখনই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মাহুতি সার্থক হবে। পাশাপাশি শহীদ আসাদ 69-এ যে চেতনা বা যে লক্ষ্য নিয়ে জীবন দিয়ে গেছেন, সেটাও সার্থকতায় পরিণত হবে।